মানে সীমিত লাভ, এক কথা কমিশনের ব্যবসা করে তো সীমিত লাভে ব্যবসা করার চেষ্টা করে মা এন্টারপ্রাইজ জসিম ভাই।
এলসির দাম বেশি, এলসি নব্বই পঁচানব্বই এরকম।
বেশি, তাই জন্য আমাদের দেশি বাজারের দাম কমে নেই।
জি ভাই।
আচ্ছা সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট রায়ের বাজার অবস্থিত, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা এক কথায় ভরপুর। তো এই মুহূর্তে আমি আছি মা এন্টারপ্রাইজ। দেখতে পাচ্ছেন মা এন্টারপ্রাইজে পেঁয়াজ কিংবা আলু কিংবা রসুন কিংবা আদা সবই পাওয়া যাচ্ছে, খুবই সুন্দর পরিবেশে পাওয়া যাচ্ছে। তো আমার সামনে জসিম ভাই আছে। জসিম ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া ভাইয়া ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন যাচ্ছে ভাই আপনার?
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
অনেক ভালো। আপনার ঘরের নাম কি?
মেসার্স মা এন্টারপ্রাইজ, রায়ের বাজার, সাদেকান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা।
ঠিকানা কোথায়? আচ্ছা, আগে তো মাল কম ছিল আপনার ঘরে, এখন পর্যাপ্ত পরিমাণে মাল আছে আশা করি। দেখতে পাচ্ছেন দর্শক স্ক্রিনে ভাইয়ের ঘরে ভাই সব সময় ভরপুর রাখার চেষ্টা করে। তো ভাইয়া দাম কেমন যাচ্ছে আগের তুলনায়, কি ভালো নাকি কম নাকি বাড়তি, কি আসে বিষয়?
আগের তুলনায় একটু বাড়তি ভাই।
বাড়তি। আগে তো পেঁয়াজ ছিল একশো দশ টাকা, একশো পাঁচ টাকা, একশো পনেরো টাকা, বা কোনো ঘরে কিন্তু নব্বই টাকা ছিল।
এখন
বিষয়টা হচ্ছে এটা। কিন্তু আপনার ঘরে কত যাচ্ছেন আজকে?
আজকে পেঁয়াজ আছে একশো পাঁচ টাকা, ষাট টাকা এরকম।
একশো পাঁচ টাকা ষাট টাকা, যেটা আগেও ছিল মোটামুটি না?
হ্যাঁ, আমার কাছে আছে ভাই ফরিদপুরে
আচ্ছা, কি পেঁয়াজ আছে আপনার কাছে? ফরিদপুরের পেঁয়াজ। দর্শক, এ হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। এক আমি দেখাই, অনেকজনে বলে ভাই একটু নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করেন, তো আমি দেখাচ্ছি খুব সুন্দরভাবে নিখুঁতভাবে। এক কথা ফরিদপুরের পেঁয়াজ আসলে পাবেন মা এন্টারপ্রাইজ জসিম ভাইয়ের কাছে। উনি অনেক কমে দেওয়ার চেষ্টা করে, মানে সীমিত লাভ, এক কথা কমিশনের ব্যবসা করে তো সীমিত লাভে ব্যবসা করার চেষ্টা করে মা এন্টারপ্রাইজ জসিম ভাই। জসিম ভাই দাম কত ছিল পেঁয়াজের?
পেঁয়াজ ভাই একশো পাঁচ টাকা, ষাট টাকা এরকম।
একশো পাঁচ টাকা ষাট টাকা। এটা কী কী পেঁয়াজ?
এটা হলো ফরিদপুরে, ফরিদপুরের আর ওপাশেরটা ফরিদপুরে।
ফরিদপুরের। ফরিদপুরের মানে ফরিদপুরের পেঁয়াজ একশো পাঁচ টাকা ষাট টাকা পাচ্ছেন জসিম এন্টারপ্রাইজ, সরি মা এন্টারপ্রাইজ জসিম ভাইয়ের কাছে। দর্শক, রাজশাহী সাদা আলু দেখতে পাচ্ছেন এক কথা, রাজশাহী ডায়মন্ড এক কথা, লাল আলু সাদা আলু দুটোই আছে। আজকের বাজার দর জানাবো আপনাদেরকে কেমন দামে দিচ্ছে মা এন্টারপ্রাইজ। তো ভাই কেমন দামে দিচ্ছিলেন আজকে রাজশাহী কিংবা রংপুর লাল সাদা কেমন দামে দিচ্ছেন আপনি?
আপনার সাদা আলু পঞ্চাশ টাকা, উনপঞ্চাশ টাকা, লাল আলু আটচল্লিশ উনপঞ্চাশ।
হ্যাঁ, আটচল্লিশ উনপঞ্চাশ টাকা, মানে এদিক সেদিক করে আছে না?
জি ভাই,
আগের দাম, আলু কিন্তু আগের দামে, কিন্তু পেঁয়াজ কিন্তু আগের দামে কিন্তু একটু বাড়তি।
আগের দামে। বাট
আর রসুন কি আগের দামে একটু বাড়তি?
রসুন
চায়নাটা কত একটু বলবেন?
রসুন হইলে এটা হইলে একশো পঁয়ষট্টি টাকা ভাই আগের মতন।
একশো পঁয়ষট্টি, তার মানে আগের মতনই আছে। আর দেশিটা কত করে নাটোরের?
দেশিটা একশো আশি টাকা, পঁচাশি টাকা।
একশো আশি টাকা, একটু মনে বাড়ছে না?
হ্যাঁ, এরপরে বেশি আছে দুইশো টাকা আছে।
একটু বাড়ছে, দেশিটা একটু বাড়ছে, দুশো টাকা আছে, মানে ভালো মন্দ বিবেচনা করে নাকি? আচ্ছা, তো জসিম ভাই দেখতেছি চায়না আদা পাওয়া যাচ্ছে কত করে আজকে বাজারে?
চায়না তো দুইশো পঁয়ষট্টি টাকা
দুইশো পঁয়ষট্টি, তার মানে আদার দাম বাড়তি, আদার দাম বাড়তি, পেঁয়াজ আদার দাম বাড়তি।
বাড়তি। হ্যাঁ, আর পেঁয়াজ দুই দিন আগে একটু দাম কমছিল, এখন আবার বাড়তি।
হ্যাঁ, দুদিন আগে ছিল নব্বই টাকা পঁচানব্বই টাকা ছিল, কিন্তু তাহলে আজকে কিন্তু দাম বাড়ছে, আজকে দাম বাড়ছে।
হ্যাঁ,
তো জসিম ভাই যে হারে দাম বাড়তেছে পেঁয়াজ কিংবা আদার দাম আগামীতে বাড়বে না কমবে? আপনার জায়গা থেকে একটু বলেন।
আগামীতে এলসি পেঁয়াজে যদি একটু দাম কম থাকে তো দেশি পেঁয়াজের দাম কমবে, যেহেতু দেশি।
হ্যাঁ, কমবে না। অনেকজনে বলে এলসি আসছে, আসলে কি সত্যি কিনা মিথ্যা?
না, এলসি সব মার্কেটে কম বেশি আসছে
আসছে, কিন্তু প্রপার দাম কিন্তু কমেনি, তাই বলে বেশি, তাই জন্য আমাদের দেশি বাজারের দাম কমে নেই।
না, এলসির দাম বেশি, এলসি নব্বই পঁচানব্বই এরকম। জি ভাই।
আচ্ছা, তো ভাই ফোন নাম্বারটা আপনার?
Zero one seven three two four zero four eight zero seven.
হুম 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 তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।